বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দল সিদ্ধান্ত নেবে নির্বাচন কবে, বলছেন গোয়েন লুইস। এদিকে সরকারের সঙ্গে সরাসরি দ্বন্দ্বে জড়াবে না BNP. জানাবো জুলাই সনদের ভিত্তিতে মৌলিক সংস্কারের পর নির্বাচন, বলছেন জামায়াত আমির। এবং সর্বশেষ জানাবো প্রস্তাবিত বাজেটে আয় বৈষম্য কমানোর উদ্যোগ দেখিনি, বলছেন নাহিদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দল সিদ্ধান্ত নেবে নির্বাচন কবে, বলছেন গোয়েন লুইস। নির্বাচন আগে না সংস্কার আগে, এটা বাংলাদেশের জনগণ, সরকার ও রাজনৈতিক দল ঠিক করবে, জাতিসংঘ নয়। নির্বাচন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে লুইস বলেন, বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে পারে না। নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত, বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নেবে কখন নির্বাচন হবে। তিনি আরো বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়। জাতিসংঘের সংজ্ঞা মতে সমাজের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণকেই অংশগ্রহণমূলক বলা হয়। এ সময় ঢাকায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি চূড়ান্ত জানিয়ে তিনি বলেন, শিগগিরই ছোট আকারে অফিস চালু হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের কাজের প্রতি সমর্থন জানিয়ে গোয়েন লুইস বলেন, তাদের কাজ জটিল, জাতিসংঘ মনে করে সুষ্ঠু ও অবাধ নির্বাচন নিশ্চিতে এটি সহায়তা করবে। সরকারের সঙ্গে সরাসরি দ্বন্দ্বে জড়াবে না BNP. জাতীয় নির্বাচন নিয়ে সরকার টালবাহানা করছে বলে মনে করেন BNP নেতারা। নানা এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বলে সরকার নির্বাচন বিষয়ে সময় ক্ষেপণ করছে বলে অভিযোগ তাদের। তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন ইস্যুতে সরকারের সঙ্গে এখনই সরাসরি কোনো দ্বন্দ্বে জড়াতে চান না। সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা না দেওয়া পর্যন্ত সরকারকে অব্যাহতভাবে চাপে রাখবেন তারা। সূত্র জানায়, বৈঠকে নেতারা একমত হন দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র মোকাবিলা এবং দেশের স্থিতিশীলতা ফেরাতে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন প্রয়োজন। বিভিন্ন ফোরাম থেকে তারা এই দাবি অব্যাহতভাবে তুলে ধরবেন। ঈদ উল আজহার পর সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে তারা করণীয় নির্ধারণ করবেন। এদিকে ঐক্যমত্য কমিশনের চাপিয়ে দেওয়া কোনো সংস্কার প্রস্তাব না মানার সিদ্ধান্ত হয়েছে বৈঠকে। সংস্কার ইস্যুতে ওই দিন জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে BNP সহ রাজনৈতিক দলগুলোর আলোচনার বিষয়বস্তু সভা উপস্থাপন করেন স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, ডক্টর ইউনূসের এ বক্তব্যের শক্ত প্রতিবাদ ঐক্যমত্য কমিশনের বৈঠকে জানানো হয়েছে বলে স্থায়ী কমিটিতে অবহিত করা হয়। স্থায়ী কমিটিতে বৈঠকে নেতারা বলেন, সরকারের সঙ্গে এখনো পর্যন্ত BNP যা আলোচনা হয়েছে এতে নির্বাচনের রোডম্যাপ নিয়ে তাদের প্রত্যাশা অনুযায়ী কোনো আশ্বাস দেওয়া যায়নি। উচ্চ আদালতের রায়ের পরও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর বিষয় নিয়েও আলোচনা হয় BNP র স্থায়ী কমিটিতে। দলটি মনে করে সরকার শপথ প্রক্রিয়া ঝুলিয়ে রেখেছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বলেছে এটি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়, তাই BNP এখন অপেক্ষা করছে ইসির সিদ্ধান্তের জন্য।
একই সঙ্গে মেয়র পদে ইশরাককে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে তার সমর্থক ও ঢাকাবাসী নগর ভবন প্রাঙ্গণে অবস্থান নিয়ে যে কর্মসূচি পালন করছে সেটির প্রতিও BNP র সমর্থন রয়েছে। এছাড়া সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে সচিবালয় আন্দোলন নিয়ে স্থায়ী কমিটিতে আলোচনা হয়েছে। দলটি সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। দলের নেতারা মনে করেন বিষয়টি সরকার সঠিকভাবে হ্যান্ডেল করতে পারছে না, এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সরকার ব্যর্থ হচ্ছে, বলছেন মির্জা আব্বাস। জুলাই সনদের ভিত্তিতে মৌলিক সংস্কারের পর নির্বাচন, বলছেন জামায়াত আমির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা আশা করি সরকার সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে আগামী জুলাই মাসের মধ্যে জুলাই সনদ পাশ করে তার ভিত্তিতে মৌলিক সংস্কার কার্যক্রম শেষ করবে। তারপর নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করে একটি নির্ভুল ভোটার তালিকা জাতির সামনে পেশ করবেন। সেই ভোটার তালিকার অবশ্যই প্রবাসী বাংলাদেশি নাগরিকদের তালিকাভুক্ত করতে হবে। তারপরে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি সাধন করে দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের একটি পরিবেশ সৃষ্টি করবে। ডক্টর শফিকুর রহমান বলেন, স্থানীয় সরকারের প্রতিনিধি না থাকায় জনগণ নানা ভোগান্তির মধ্যে পড়েছে। এ অবস্থায় জাতীয় নির্বাচনের আগে আমরা স্থানীয় সরকার নির্বাচন চাই। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে তাদের সক্ষমতার বিষয়টিও জাতির সামনে পরিষ্কার হবে। জাতীয় নির্বাচনের ব্যাপারে আমিরে জামায়াত বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষ করে অন্তর্বর্তী সরকার ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। আগামী বছর রোজার আগে বা পরে নির্বাচন হতে পারে, তবে সময় বেঁধে দেওয়ার কোনো সিদ্ধান্ত আমাদের নেই। প্রবাসীদের ভোটার করার ব্যাপারে তিনি গুরুত্ব আরোপ করে বলেন, প্রবাসীদের ভোটার করার বিষয়ে আমরা অনেক আগে থেকেই কথা বলে আসছি, কিন্তু ইসি দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। আমরা উদ্বিগ্ন প্রবাসীদের ভোটার করার বিষয়টি জামায়াত অত্যন্ত গুরুত্বের সাথে দেখছে। নির্বাচন কমিশনের কাছে আমাদের প্রত্যাশা, তারা যেন তাদের চেয়ারের মর্যাদা রক্ষা করেন। তিনি বলেন, দেশের রাজনীতি, সমাজ ও সার্বভৌমত্বের উপর কারো আধিপত্য আমরা মেনে নেব না। এ বিষয়ে আমাদের অবস্থান পরিষ্কার। সকল দেশের সাথে আমাদের গুরুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। তিনি আরো বলেন, বিগত দিনগুলোতে দফায় দফায় আমাদের উপরে বিভিন্ন ধরনের অনৈতিক ও অন্যায্য বোঝা চাপানো হয়েছে। আমাদের গতিপথ স্তব্ধ করার চেষ্টা করা হয়েছে। সর্বশেষ আঘাত আসে বিগত সরকার আমলে দুই হাজার দশ সালের উনত্রিশে জুন থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট পর্যন্ত আমাদের শীর্ষ এগারো নেতাকে বিচার ব্যবস্থাকে ব্যবহার করে হত্যা করা হয়েছে। আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, খাবারের টেবিল থেকে তুলে দিয়ে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে, বিপুল সংখ্যক নেতাকর্মীকে গুম করা হয়েছে, অসংখ্য মানুষ গুম করে আয়নাঘরে বন্দি রেখে বছরের পর বছর শারীরিক মানসিক নির্যাতন করা হয়েছে। আমাদের অফিসগুলো তালাবদ্ধ রাখা হয়েছিল, নিজের ঘরেও আমরা শান্তিতে থাকতে পারি না। দেশের আলেম ও সামাজিক সমাজও রেহাই পায়নি। সাংবাদিক দম্পতি সাগর রুনির হত্যাকাণ্ডের ঘটনা এখনো বেদনাদায়ক হয়ে আছে। জামায়াত আমির বলেন, দুই হাজার আট সালে নির্বাচন কমিশনের সকল শর্ত মেনে জামায়াত ইসলামী নিবন্ধিত হয়েছিল। তারপর সম্পূর্ণ অনৈতিক ও অন্যায্যভাবে আদালতের ন্যায়ভ্রষ্ট রায়ের মাধ্যমে জামায়াত ইসলামী নিবন্ধন বাতিল করা হয়। আমাদের প্রতীকটিও কেড়ে নেওয়া হয়েছিল। আমরা আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করি। গত পহেলা জুন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সর্বসম্মত রায়ে হাইকোর্টের দেওয়া রায়কে অবৈধ এবং বাতিল ঘোষণা করেন। একই সাথে দুই হাজার তেরো সালের আগে জামায়াত ইসলামের নিবন্ধন ও প্রতীকের বিষয়টি যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে দেওয়ার জন্য নির্বাচন কমিশনকে তারা নির্দেশ প্রদান করেন। আমরা মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি।
তিনি বলেন, পাঁচই আগস্টে এই পট পরিবর্তন না হলে হয়তো বা আজকেও আমরা আমাদের অধিকার ফেরত পেতাম না। এজন্য আমি বিশেষ করে জুলাই আগস্টের বিপ্লবীদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ফ্যাসিবাদের অভিশাপ থেকে মুক্ত করতে গিয়ে যারা জীবন দিয়েছে, আল্লাহ তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করুন। আহত এবং পঙ্গু যারা হয়েছে তাদের প্রতি আমাদের গভীর সমবেদনা। আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার এবং সুস্থতার নিয়ামত দান করুন। তিনি আরো বলেন, জামায়াতের সাবেক আমির ও ডাকসু জিএস প্রফেসর গোলাম আজম প্রণীত কেয়ারটেকার ফর্মুলা উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক সালে জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়, যা দেশে বিদেশে ব্যাপক গ্রহণযোগ্যতা লাভ করে। পরবর্তীতে আওয়ামী লীগ নিজেদের ক্ষমতা চিরস্থায়ী করার লক্ষ্যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা তুলে দেয়। তারা দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে, দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করে এবং দুই হাজার চব্বিশ সালে আমি এবং ডামি নির্বাচন করে দেশের নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা আশা করেছি অতি দ্রুতই অফিসিয়াল আমাদের নিবন্ধন ও প্রতীক ফিরে পাবো। বর্তমান নির্বাচন কমিশনের কাছে আমাদের প্রত্যাশা তারা যেন তাদের মর্যাদা রক্ষা করেন। তিনি বলেন, আগামীর বাংলাদেশ সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক, মানবিক, দুঃশাসন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক, আমরা এ দোয়াই করি। যুব সমাজের প্রতি আমাদের কমিটমেন্ট, আমরা তোমাদের এই দেশ গড়ার কারিগর হিসেবে দেখতে চাই এবং কারিগর হিসেবে গড়ে তোলার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করতে চাই। প্রস্তাবিত বাজেটে আয় বৈষম্য কমানোর উদ্যোগ দেখিনি বলছেন নাহিদ। প্রস্তাবিত বাজেট নিয়ে জাতীয় নাগরিক পার্টির প্রতিক্রিয়ায় দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া যে নতুন বাংলাদেশ, যেখানে আমাদের আকাঙ্ক্ষা ছিল ধনী গরিবের আয়ের বৈষম্য কমে আসবে, কিন্তু এই বাজেটে আমরা সেই আয় বৈষম্য কমানোর কোনো কার্যক্রম উদ্যোগ দেখিনি। এনসিপির আহ্বায়ক বলেন, যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান কর ফাঁকি দেয় তাদের করের আওতায় আনা যেমন তেমন কার্যকর পদক্ষেপ নেই। এর ফলে নিম্নবিত্ত ও মধ্যবিত্তের উপর করের চাপ অব্যাহত থাকবে। কিছু নিত্যপণ্যের কর কমানো হলেও নিম্নবিত্ত মধ্যবিত্তের উপর যে চাপ তা গুণগতভাবে কমবে না। নাহিদ ইসলাম বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব গ্রহণ করে, বাংলাদেশের অর্থনীতি তখন ধ্বংসের দ্বারপ্রান্তে ছিল। সবার প্রত্যাশা ছিল এই অর্থনৈতিক ব্যবস্থা একটা রূপান্তর ঘটবে। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা একটি ভীষণ অর্থনৈতিক রূপান্তরের একটা নীতি এই বাজেটের মধ্য দিয়ে যাওয়া যাবে বলে আশা করা হয়েছিল, কিন্তু বাজেটের আগের অর্থনৈতিক কাঠামোর ছাপ দেখা যাচ্ছে। অবশ্য নাহিদ ইসলাম বলেন, যেহেতু আগের লুটপাট ও ঋণগ্রস্ত অর্থনৈতিক বাস্তবতায় অন্তর্বর্তী সরকারকে পরিচালিত হতে হচ্ছে, ফলে সেই কাঠামোর ভেতরে এই বাজেট প্রণয়ন করতে হয়েছে, যে কারণে আগের অর্থনৈতিক কাঠামোর অনেক ছাপ বাজেটে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।